কি কি জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন যখন নিউ ইয়র্ক সিটি অ্যান্ড কানেকটিকাটে আপনার ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনবেন? ফার্স্ট থিং ফার্স্ট, আপনার যে প্রপার্টিটা কিনবেন এটাতে কত টাকা রেন্ট দিলে আসবে। সেকেন্ড থিং, আপনার ডাউন পেমেন্ট দিয়ে আপনার কত টাকা মর্গেজ ইন্স্যুরেন্স আসবে। থার্ড হইলো আপনার ভেকেন্সি রেটটা ক্যালকুলেশন করবেন, and then also maintenance. So এইসব জিনিসগুলো আপনি যখন ক্যালকুলেট করবেন তখন আপনি অ্যাকচুয়াল নাম্বার পাবেন, প্রপার্টিটা আপনাকে কত টাকা ক্যাশ ফ্লো দিবে। অ্যান্ড অলসো সবাই যেটা করে না, have a exit plan. আপনাদের অবশ্যই একটা এক্সিট প্ল্যান ক্রিয়েট করবেন প্রপার্টির, যে আজকে থেকে পাঁচ বছর দশ বছর পর আমি প্রপার্টি নিয়ে কী করবো, থার্টি ইয়ার্স পর আপনার কী গোল প্রপার্টিটা নিয়ে আপনি কি পেড অফ করে রাখবেন ওর কিছু ইয়ার পরে সেল করে দিবেন। অলসো আপনি দেখবেন এই এরিয়াতে কত প্রপার্টি অ্যাপ্রিসিয়েট হইতাছে, বছরে কত প্রাইস বাড়তেছে, কত পার্সেন্ট করে। সো এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করেন, যেখানে আপনারা প্রপার্টি কেনেন আপনার ভালো ক্যাশ ফ্লো দিবে। অ্যান্ড আরেকটা সিক্রেট ট্রিক বলে দিই, যখনই আপনারা প্রপার্টি কিনবেন কোনো এরিয়াতে, মেক শিওর এরিয়াতে সেম টাইপ অফ প্রপার্টি কত টাকা দিয়ে সেল হইতাছে ওইটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। সেক্ষেত্রে আপনি কোনো সময় প্রপার্টি কেনার সময় লস পাবেন না। Follow me for more real estate tips and tricks.